কলাগুলোকে হচ্ছে এখন বস্তার মধ্যে হচ্ছে পেঁচাবো, কারণ এগুলা পাকতে অনেক সময় নিচ্ছে। তো আমার শাশুড়িরা নাকি কলা খেয়েও ফেলেছে, অথচ আমরা তো এখনো খেতে পারিনি, কলা পাকেই নি এখনো আমাদেরটা। এই কারণে হচ্ছে শাশুড়ি মা বলল এইভাবে যাতে রেখে দিই আমি, তো এই কারণে চালের বস্তা নিয়েছি। এটার মধ্যে এখন এই যে বুঝতেছি না এটার ভিতরে রাখবো না কি। তো এই তো এইভাবে হচ্ছে মুড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে উপর করে একটা বালতির মধ্যে রেখে দিব। ধরতেই পারতেছি না।
বৃষ্টি ছিল এতদিন, তার জন্য হয় নাই।
এই তো এটার মধ্যে হচ্ছে এভাবে রেখে দিলাম, দেখি কালকে পর্যন্ত এটা পাকে কিনা। এখানে হচ্ছে একটু শুকনা মরিচ দিয়ে দিলাম, তো একটু সবজি রান্না করব। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু তেল, আর দিব সবজি রান্না করব তো এখানে দিব একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে সবজিটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখন দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। এটা একটু গরম হোক, তারপরে হচ্ছে মশলা দিব। তো আজকে আমি মশলা সবজিটা কিভাবে রান্না করি সেটা দেখাবো। তো অনেক সময় হয় কি, মানে সবভাবেই করি, অনেক সময় দেখা গেছে কষিয়ে রান্না করি, অনেক সময় দেখা গেছে সবজিটা কষিয়ে রান্না করি, মানে মশলাটা কষিয়ে তারপর রান্না করি। আবার অনেক সময় দেখা গেছে কি হয়, আমি পেঁয়াজ কাঁচামরিচ তারপরে সবজি পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার পরে সবজিটা দিয়ে দিই। এই যে এখানে হচ্ছে কেটে রেখেছি সবগুলো সবজি, এখানে মিষ্টি কুমড়া আছে, আলু, বেগুন, পটল আর হচ্ছে কাঁচকলা। তো দিয়ে দিই, তারপর হচ্ছে এক এক করে মশলা দিই। ওইভাবে আমি দেখেছি রান্না করতে, ওইটা ওইভাবেও কিন্তু অনেক টেস্ট হয়। আমরা ভাবি যে না কষালে হয়তো বা মানে তরকারিতে তরকারি মজা লাগে না, এটা ভুল ধারণা। তো এই তো এখন হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে দিব। তো দিয়ে দিলাম পেঁয়াজ। এভাবে রান্না করলে হয় কি সময়টা কম লাগে, আর অনেকক্ষণ ধরে হচ্ছে কষাতে গেলে অনেক সময় লেগে যায়। এখন দিয়ে দিব সবজি, আদা রসুন সব এক এক করে দিয়ে দিব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা রসুন।
এখন হচ্ছে মশলা দিব এক এক করে। এখানে দিলাম হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প করে দিব যাতে সবজিটা একটু সাদা সাদা থাকে। তো এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, আর এখন দিব মরিচ গুঁড়ো। তারপরে হচ্ছে এই তো ভালোভাবে মশলাটা মিশিয়ে নিব। তো এখন হচ্ছে সবজিটা রান্না করে নিব। তো ইসার আব্বুর জন্য মূলত ওই সবজিটা রান্না করা। আর রাতে হচ্ছে আম্মুদের বাসায় খাবার আমাদের, তো ওইটাও আপনাদের সাথে শেয়ার করব যখন যাব। তো তরকারিটা হচ্ছে রান্না করেই যাব। ইসার আব্বু এটা হচ্ছে ভাত দিয়ে রুটি দিয়ে অনেক বেশি পছন্দ করে। তো এখানে একটু আমি হালকা দিয়েছি মরিচ গুঁড়োটা, আর এখানে হচ্ছে কাঁচামরিচটা দিব, আমাদের গাছের কাঁচামরিচ। তো এটাকে আমি এইভাবে একটু ভাজা ভাজা করব, তারপর হচ্ছে পানি দিয়ে দিব। তো এ পর্যায়ে হচ্ছে একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিলাম। এভাবে রান্না করলে কিন্তু সময়ও কম লাগে, আর স্বাদে কিন্তু অন্যরকম লাগবে না, স্বাদ কিন্তু একই রকম লাগবে, আর খুব বেশি টেস্ট হয়। এই তো হয়ে গেল আমার রান্না। খুবই অল্প সময় হচ্ছে এইভাবে রান্না করলে সবজিটা হয়ে যায়। শেষ, এখন হচ্ছে ঢেকে দিব। তো এ পর্যায়ে হচ্ছে এই তো ঝোল হচ্ছে কমে আসতেছে। তা আমি কিন্তু জালটা কমাইনি, হাই হিটেই রেখেছি, আর জাল কমাতেও হবে না, সব কিছুই হচ্ছে আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসতেছে। তো এই পর্যায়ে হচ্ছে লবণটাও দেখে নিলাম, একটু কম হয়েছিল, লবণ একটু দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে দিচ্ছি কাঁচামরিচটা। এই কাঁচামরিচগুলো অনেক বেশি ঝাল আর অনেক টেস্ট লাগে তরকারিতে দিলে। আর তরকারিতে তো কাঁচামরিচ না দিলে তরকারি অপূর্ণ রয়ে যায়, দিলে হচ্ছে পরিপূর্ণতা পায়। তো এই তো দিয়ে দিলাম। তার একটু পর হচ্ছে আমি নামিয়ে নিব, ঝোলটা একটু বেশি থাকতেই। তো সকালবেলা আবার যখন সে খাবে তখন হচ্ছে আবার একটা জাল দিয়ে দিতে হবে, তো এই কারণে একটু ভালোই ঝোল থাকতে থাকতে হচ্ছে আমি নামাবো।
তো এই তো আম্মুদের বাসা চলে আসছি। তো এখানে হচ্ছে খিচুড়ি, তো এটা হচ্ছে ভাতের চালের খিচুড়ি, অনেক গরম। এই তো ভাতের চালের খিচুড়ি এটা, আর এটা হচ্ছে পোলাওয়ের চালের খিচুড়ি। এটার কালারটা একটু গাঢ় হয়েছে, এটা একটু হালকা হালকা হয়েছে, সাদা সাদা। তবে দুটোটা খিচুড়ি মজা হয়েছে। এটা হচ্ছে ভাইয়া খাবে, ভাইয়া হচ্ছে ভাতের চালের খিচুড়িটা পছন্দ করে না, পোলাওয়ের চালের খিচুড়িটা খায়। আর এখানে হচ্ছে মুরগি ভুনা, এটা হচ্ছে ফার্মের মুরগি ভুনা। এই তো রান থান সব আজকে হচ্ছে সব ই দিয়ে রান্না করা হয়েছে, রানের যে পিসগুলো ওইগুলো দিয়ে হচ্ছে রান্না করা হয়েছে। এই তো একদম ভুনা ভুনা করা হয়েছে, শুধু তেল আর ঝোল দেখা যায় না। তারপরে হচ্ছে ইসারাব্বু বাসায় আসার সময় তো কিছু খাবার নিয়ে আসলো। তো এখানে হচ্ছে লাড্ডু নিয়ে আসছে, উপরে হচ্ছে মাওয়া দেওয়া। তো আমি তো লাড্ডুটা অনেক বেশি পছন্দ করি, সত্যি কথা। তো মিষ্টি থেকে লাড্ডুটা আমার কাছে বেশি ভালো লাগে। আর মিষ্টির মধ্যে হচ্ছে কালো মিষ্টিটা। আর এখানে পাউরুটি এনেছে, ওরাও খায় ডিম দিয়ে, আবার আয়সা আইসা শুধু শুধুও খায়। তো আমি লাড্ডু দেখে আর থাকতে পারছি না, আমি একটা খেয়ে নিলাম। লাড্ডুটা এত বেশি সফট ছিল। তো এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর হচ্ছে বিস্কিটও এনেছি চা দিয়ে খাওয়ার জন্য।
কে ভিডিও করতে ভুলে গেছে।
শাকিলার শাকিলা যে সময় বাংলাদেশে আইছে, মাটির চার কাপ থেকে শুরু করিয়া
এই যে দেখেন আজকে কি রান্না করছে। আজকে
নিয়ে গেছে হুম অনেকে
সব নিয়ে গেছে। আর ইলিশ মাছ এরকম একটা কার্টুন বইরা ইলিশ মাছ বাজা বিছে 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 বিছে।
এটা মনে হয় ভাতের খিচুড়ি, এটা ভাতের খিচুড়ি,
অনেকদিন রেখে রেখে খায় ওরা।
আর এটা পোলার খিচুড়ি।
বাড়ি গেছে না
পোলার খিচুড়ি বুঝছো, মগা একদম ওই জায়গায় খিচুড়ি এই খিচুড়ি যদি ঝরঝরাই তুই
এই যে এটা গরুর গোশত, কি বলি মুরগির গোশত, আর এটা ও শেখাচ্ছে
গোষ্ঠী গোষ্ঠী
দেখি একটু পোলাও চালের খিচুড়ি, অল্প একটু আম্মু, অল্প একটু আম্মু,
পোলাও চালের খিচুড়ি এখন খাবে, কিন্তু এতক্ষণ সে খেতেছিল ভাতের
সে
ভাতেরটা
খিচুড়ি।
খাচ্ছিল,
আম্মু অল্প একটু, আম্মু এত দিও না আম্মু, একটু বাংলান হয় একটু
ভাতের ভাঙছে ভাঙছে
বলে থেকে লাভ নেই, সময় কাটে।
বলছে আর না
এত শক্তি।
সাইকেল লয়ে যাই, সকালে খাওয়াই this,
অবশ্যই subscribe, like, comment, share.
সকাল অনেক ভোরে যায় না।
একটু খাওয়াই দিস, খিচুড়ি তো খাইতে পারবি।
ভাবি, টিচারদের থেকে আমার কমেন্ট কি আসছে পরীক্ষা জানো? নাইস।
Nice, wow.
এই খাওয়ানটি অমনি তালে দিয়ে দিবে।
হ্যাঁ চালা দিলাম কেউ খাবে না।